Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট নিয়ে বেরিয়ে আসলো দুটো বড় খবর। মোহনবাগানের নতুন সাইনিং জেমি ম্যাকলারেন, তার জার্সি নাম্বার কনফার্ম হয়ে গেল। কত নম্বর জার্সি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আনোয়ার আলীকে নিয়ে আজকে আবারও কিন্তু বড় আপডেট আসলো। মেরিনার্স এরিনা সবচেয়ে বড় একটা সোর্স, তারাও কিন্তু আনোয়ারকে নিয়ে একটা কনফার্ম আপডেট জানিয়ে দিল। তো সেটা জানাবো। আইএসএলের কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসি থেকে বিদায় হতে চলেছে দুজন ভারতীয় প্লেয়ার। এক নম্বর হচ্ছে জিসেল কার্নেইরো, একজন 34 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। তো বেঙ্গালুরু এফসিতে তিনি বর্তমান সময়ে থাকলেও তিনি কিন্তু বেঙ্গালুরু এফসি দল ছাড়তে চলেছে খুব দ্রুত। পাশাপাশি আরও একজন ভারতীয় প্লেয়ার যার নাম হোলিচরণ নার্জারি, আইএসএলের একাধিক ক্লাবে খেলেছে, North East United FC, Kerala Blasters FC, Chennaiyin FC, Bengaluru FC এবং হায়দ্রাবাদ এফসির মতো ক্লাবে খেলেছে। তো হোলিচরণ নার্জারি যিনি একজন 30 বছর বয়সে Indian left winger, centre forward পজিশনেও খেলে থাকে, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তিনিও কিন্তু জিসেল কার্নেইরোর পাশাপাশি বেঙ্গালুরু এফসি দল ছাড়তে চলেছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসি কিন্তু একজন দুর্দান্ত স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারকে সই করাতে চলেছে, যিনি এর আগে মোহনবাগানে খেলে গিয়েছে। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে Javi Hernandez, যিনি একজন 35 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। লাস্ট ইয়ার বেঙ্গালুরু এফসিতে তিনি খেলছিলেন। এর আগে এটিকে মোহনবাগান, ওড়িশা এফসির মতো ক্লাবে খেলেছে। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে ছিলেন এবং জামশেদপুর এফসি তার ডিলটা কিন্তু ডান করে নিয়েছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা খুব দ্রুত আসতে চলেছে, কিছু কাজ বাকি রয়েছে যার কারণে কিন্তু এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। পাশাপাশি যদি জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলা যায়, তো জেমি ম্যাকলারেন যিনি মোহনবাগানের কিছুদিন আগেই অফিসিয়ালভাবে কনফার্ম হয়েছে, তো সেই জেমি ম্যাকলারেন তিনি তো নাম্বার 9, একজন প্রপার নাম্বার 9, আর মোহনবাগানের নাম্বার 9 জার্সি কিন্তু পেত্রাতস পরে থাকে। তো সেইখানে প্রশ্ন ছিল অবশ্যই তোমাদের মনে যে জেমি ম্যাকলারেন তাহলে কত নম্বর জার্সি পরবে। তো তিনি কিন্তু মোহনবাগানকে উৎসর্গ করে বা তার বার্থডেকে উৎসর্গ করে 29 নম্বর জার্সি কিন্তু পরতে চলেছে মোহনবাগানে এসে, এবং এটা প্রায় কনফার্ম তিনি 29 নম্বর জার্সিই কিন্তু পরবে মোহনবাগানে। তবে তিনি ফার্স্ট টাইম নয় যে 29 নম্বর জার্সি এই প্রথমবার মোহনবাগানে এসে পড়ছে, এর আগে তিনি কিন্তু 29 নম্বর জার্সি পরেও খেলেছে মেলবোর্ন সিটিতে, সেটা তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ। তো জেমি ম্যাকলারেনের মোহনবাগানের নতুন জার্সি নাম্বার কিন্তু 29 হতে চলেছে।
পাশাপাশি যদি কথা বলা যায় আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে লাস্ট ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছিলাম তিনি মোহনবাগানেই কন্টিনিউ করছে, তার সব ঝামেলা শেষ হতে চলেছে। তো আজকে কিন্তু মেরিনার্স এরিনা তারা কিন্তু একটা বড় সোর্স, তারাও কিন্তু জানিয়েছে আনোয়ার আলী কিন্তু সম্ভবত এই মরশুমটা কন্টিনিউ করতে চলেছে। এই মরশুমটা অন্তত তিনি মোহনবাগানেই থাকবে এবং এই মরশুমের পর কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, তিনি মোহনবাগানে পার্মানেন্ট ডিলে থাকবে অথবা কিন্তু মোহনবাগান ছেড়ে অন্য কোনো দলে যেতে পারে, এমনই কিন্তু আপডেট রয়েছে আনোয়ার আলীকে নিয়ে। পাশাপাশি যদি আরও একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে কথা বলা যায়, যার নাম স্টিফেন এজে। আর স্টিফেন এজে একজন 30 বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তিনি কিন্তু এর আগে জামশেদপুর এফসিতে খেলেছেন 2020-21 মরশুমে, আবারও কিন্তু জামশেদপুর এফসিতে 2024-25 মরশুমে ফিরে এলেন এবং জামশেদপুর এফসি এই ডিলটা অফিসিয়ালি ডান করে নিয়েছে, আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইন্টারেস্টিং আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.